আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছে। তো সকাল সকাল বের হয়ে গেছি, আর কারণ হচ্ছে যে আপনার এখন যাচ্ছি যে মুরব্বি নিয়ে যাচ্ছি। তো মূলত বের হওয়ার কারণ হচ্ছে আমরা যাচ্ছি ইটের ভাটাতে। তো বলছিলাম আমাদের বাড়ির কাজ চলবে, তো এখন যাচ্ছি ইট আনতে। আজকের থেকে কাজ মোটামুটি শুরু হবে, ইট টিট নিয়ে আসবো, আইনে ভাঙাবো, তারপর 3-4 দিন পর থেকে পুরো দমে বাড়ির কাজ শুরু হয়ে যাবে। তো আমি আর আমার আব্বু মিলে যাচ্ছি আপনার ইটের ভাটাতে ইট আনতে। চলেন ইটের ভাটাতে যাই, কি ইট নিচ্ছি না নিচ্ছি, কত টাকা রেটে কি আসে বিষয় সবই দেখাবো, চলেন যাই। এই জায়গাতে হাজার হাজার ইট, ভাটার পাশে যেগুলো ইট আছে এগুলো মেজরিটি ডুপ্লিকেট ইট হয়, এগুলো পাশেরটা সবসময় ভালো হয় এই সাইডেরগুলো। তো এখানে অনেক খামার আছে, ওগুলো খামাল করে রাখে আর কি। তো আমাদের চয়েস করা হয়েছে ইট এটা, এটা পিকেট, এটা মূলত আমরা নিচ্ছি ভাঙানোর জন্য। আর এটা পড়ছে আপনার পিস 11 টাকা করে, তো 11 টাকা করে পিস পড়ছে। এটা খোয়ার জন্য মূলত আজকে 15,000 নিয়ে যাব, নিয়ে মনে হচ্ছিলাম 20,000 নিয়ে যাবো, নেওয়ার রাখার জায়গা না থাকার কারণে 15,000 নিব। আর গাড়িতে আটে আপনার 15,000, তো 5,000 নিলে এক্সট্রা গাড়ি ভাড়া লাগবে আমার 1200 টাকা, যার কারণে আর 5,000 নিচ্ছি না, পরের বার যখন নিব তখন নিয়ে যাব। এটা মূলত নিলাম আর কি আমরা, 11 টাকা করে পড়ছে। আর এখানে রোদ না থাকার কারণে এখন ইটের কোয়ালিটি ভালো আসতেছে না, শুকাইতে পারতেছে না, যার কারণে ইটের কোয়ালিটিও ভালো আসতেছে না। এটা হচ্ছে আগের ইট, এটা আরও ভালো। এটা সাউন্ড দেখেন, সাউন্ড দেখছেন, অনেক সাউন্ড, ভালোই সাউন্ড এটার। ওইটা হচ্ছে পরিপক্ক, এটা সাউন্ড দেখেন, দেখছেন দুইটা দুই সাউন্ড। এখানে আসে 3500 ইট, আর এটা মাঝখানে হওয়ার কারণে এটা নিতে পারতেছি না, নাহলে এটা নিতাম, এটা সবচেয়ে ভালো। সাউন্ড দেখেন, আর এটার কোয়ালিটি দেখেন, এটার এটা অনেক ভালো, একদম পরিপক্ক হয়েছে। এটা শুকাইছে, প্রথম লটের মাল তো এটা, তার কারণে এটা ভালোভাবে শুকাইছে। এটা নিতে পারি না, এটা আছে মূলত 3500, আর এটা মাঝখানে হওয়ার কারণে এটা নিতে পারিনি। কাঁচা ইট কিভাবে বিছে বিছে শুকে শুকে রাখে, এগুলো হচ্ছে যে কাঁচা ইট বানাইছে, বানাইয়ে রাখছে, মাটি আর কি ওজন আছে। এই হচ্ছে এগুলো সিরিয়াল বাই এভাবে রেখে দিছে, সব ইট বিছাইতেছে। আর ওই ওদিকে দূরে দেখা যাইতেছে যে ওখানে বানাইতেছে ইট, এখানে বানাইতেছে, বানায় আনি আনি এখানে রাখতেছে, শুকাইতেছে। এই জায়গায় মূলত ইট বানানো হয় আর কি, এখানে এই জায়গায় ইট বানায়।
এখন উপরে উঠতেছি, এই জায়গাটা দিয়ে উপরে উঠে নিচে এই পাশটাগুলো হচ্ছে যে আপনার চুলা আর কি। তো এখান থেকে উঠে দেখি কি অবস্থা। এ হচ্ছে মূলত চুলা, এ বড় এগুলো ইটের আস্তর, ওটাতে আগুন দিচ্ছে, এটাতে যাই দেখি। ও গরম আছে বাবা। এই সাইডের এগুলো জ্বালানো হইতেছে, এর নিচে সব হচ্ছে ইট। এখন কয়লা দিয়ে দিয়ে জ্বালা জ্বালা ইটগুলো পোড়াইতেছে। এই হচ্ছে কয়লা।
একটু মুখটা দেখেন তো খুলে,
আগুনের মধ্যে সব আগুন আর আগুন।
ভিতরে আগুন দেখা যায়। সবগুলোতে ইট দিছে তো, মাঝে মাঝে ওগুলো পোড়াইতেছেন না? পুরো একদম এক খামাল ইট ইয়া করতে 24 ঘন্টা,
দুটো 24 ঘন্টা লাগে।
পুরো 24 ঘন্টা এভাবে জ্বলবে। গরম, পায়ের তলা তো সব আগুনের জন্য। এগুলো হচ্ছে যে সবগুলো ইটের মুখ, এগুলো ভিতর দিয়ে ভিতর দিয়ে কয়লা দেয় আর ওই আগুন জ্বলে, ইটগুলো পোড়ায়। এই হচ্ছে মূলত ইয়ে আর কি। আর এই সাইডে নতুন ইয়া বানাচ্ছে, এখানে যে এগুলো আগুলো জ্বালাচ্ছে না, এরকম করে বানাইতেছে। এটা চুলা বানাইতেছে, এই মাঝখানে মাঝখানে ফাঁক যেগুলো দেখতেছেন ওগুলো দিয়ে ওই ওইরকম এগুলো দিবে। এরপর এখানে কয়লা ফালাবে। এই চুলা মতো বানাইতেছে, এখানে সব ইট বসবে এরকম সিরিয়ালে, সব মাত্র রেডি করা হচ্ছে। ওয়ালাইকুম সালাম।
ইট পোড়ানোর জন্য এভাবে ইটগুলা নিয়ে আসছে শুকানোর পরে। তো এখন এগুলা তাকে তাকে করে বসানো হচ্ছে সিরিয়াল বাই, কেননা এগুলা পোড়ানো হবে। এগুলো হচ্ছে যে শুকনা মাটি আর কি। তো এগুলো পোড়ানোর পরে ইটে পরিণত হবে। তো এগুলো সিরিয়ালে রাখতেছে। এর আগে যে চুলার মতো দেখছেন, এগুলোর এরকম উপরে মুখ থাকবে, মুখ দিয়ে আপনার কয়লা দিয়ে এরপরে জ্বালানো হবে। এটা হচ্ছে মূলত এখানে ইটগুলো আনার গেট, এটা সব জায়গা দিয়ে আছে। আর এই সাইডে যে পাথরগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে যে আগে পোড়ানো হয়েছে, আর পোড়ানোর পরে এগুলা ঠান্ডা হয়েছে আর কি। এরপরে এখন এগুলাকে বের করবে। তো মূলত ইট বানানোর প্রসেস এটাই।
বিশাল বড় এরিয়া আমাদের গুলা এই সাইডে ইয়া করতেছে। শেষ, ওই গাড়িতে ফিল আপ হয়ে গেছে গা, এখন গাড়ি নিয়ে চলে যাবো গা। তো মোটামুটি তো দেখলেন কিভাবে ইট বানায় বা কিভাবে কি। চলেন বাড়িতে যাই, ইটগুলো ফালাইতে হবে, আবার আনতে হবে এগুলা।
এদিকে তো না এদিকে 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 এটা বাইরে যাবো কাকা।
আরে বিচাই হোক।
এই দরজা খুলে দিছে, ওখানে ইটা এসে গেছে এই বাড়িতে, আরও আসবে। এখানে পুরো ইট ভরে যাবে গা, পিছন সাইডে যাবে গা আপনার ইট ভাঙা পরে। তো কালকে মনে হয় মেশিন আসবে ইট ভাঙানোর। তো কালকে কি হয় না হয় এটা কালকের ভিডিওতে দেখাবো। তো ভিডিও আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।